আমরা যুব উন্নয়ন অধিদপ্তর মূলত বেকার যুবকদেরকে নিয়ে কাজ করি। যারা 18 থেকে 35 যাদের বয়স, তারাই হলো যুব। আমরা এই যুব এবং যুব মহিলাদেরকে নিয়ে কাজ করি। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা জানেন বেকার যুবদের সংখ্যা অনেক বেশি। এই বেকার যুবকদেরকে আমরা বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দিয়ে তাদেরকে প্রশিক্ষণ নেওয়ার পরে সামাজিক সচেতনতা, অর্থাৎ একটা দেশের যুব সমাজ যদি সচেতন হয়, যুব সমাজ যদি অ্যাক্টিভ হয়, তাইলে সেই দেশের আপনি আইন শৃঙ্খলা বলেন, আপনি যে কোনো অনাচার অনিষ্ট যখনই হয় তখন তারা যদি সোচ্চার থাকে তাহলে সেটা করা সম্ভব না, যদি যুব সমাজ সচেতন থাকে। আপনারা দেখেছেন, আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন, সেই 52-এর ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, তারপরে 66 6 দফা, 71-এর আমাদের স্বাধীনতা, সর্বোপরি আপনারা দেখেছেন যে সেই 5ই আগস্টের যে আমাদের এই যুব সমাজ, এই ছাত্র জনতা যেভাবে এই বিগত সরকারের যে অবৈধ কর্মকাণ্ড, ফ্যাসিস্ট সরকারের যে অবৈধ কর্মকাণ্ড, সেগুলোকে তারা প্রতিহত করেছে এবং তারা জয়ী হয়েছে এবং তারা দেশ স্বাধীন করেছে। তো যুব সমাজই পারে একটা সমাজকে, একটা গ্রামকে, একটা দেশকে একটা ধারায় নিয়ে আসতে পারে, ভালো একটা ধারায় তারা নিয়ে আসতে পারে যদি তারা সচেতন থাকে। আমাদের দেশে যুব সমাজ বিভিন্নভাবে বিভক্ত। আপনারা জানেন যে আমাদের এই যুব সমাজেরই যে এরকম একটা যাদের যেহেতু তাদের এরকম অর্জন আছে, আবার তাদের কিন্তু খারাপ সাইডটাও আছে। অনেক যুব সমাজ বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত। আমরা যুব উন্নয়ন অধিদপ্তর এই যে বেকার যুবক যারা, তাদেরকে আমরা চেষ্টা করতেছি যে তাদেরকে এই খারাপ দিক থেকে তাদেরকে টেনে এনে যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষিত করে তারপর তাদেরকে আমরা আত্মকর্মী করার জন্য আমরা চেষ্টা করতেছি। তো আমি আপনাদেরকে বলবো, যুব উন্নয়ন অধিদপ্তরে যতগুলো প্রোগ্রাম হয়, যতগুলো ট্রেনিং হয়, আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের ট্রেনিং নিয়ে আপনারা আত্মকর্মী হবেন এবং নিজের পায়ে নিজে দাঁড়াবেন, নিজের পরিবারকে আপনি স্বাবলম্বী করবেন, সর্বোপরি সমাজকে স্বাবলম্বী করবেন, সর্বোপরি দেশকে স্বাবলম্বী করবেন। যখনই আপনার পরিবার স্বাবলম্বী হবে তখন আপনার সমাজ স্বাবলম্বী হবে, যখন আপনার সমাজ স্বাবলম্বী হবে তখন দেশ স্বাবলম্বী হবে।
তো আমরা দারিদ্র্য বিমোচনে নিয়ে কাজ করি, মানুষ তারা দারিদ্র্য সীমার নিচে বাস করতেছে, তাদেরকে নিয়ে আমরা কাজ করি। অনেক বেকার যুবক আছে তারা চাকরির পিছনে না দৌড়াইয়া এই আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং নিয়ে তারা সফল আত্মকর্মী হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আমাদের আমতলীতে অনেক বেকার যুবক আছে যারা নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে এবং তারা সফল উদ্যোক্তা হয়েছে এবং সফল আত্মকর্মী হয়েছে। আমরা যুব উন্নয়ন অধিদপ্তর আমাদের এই আমতলীতে আমরা কিছু উদ্যোক্তা ঋণ দিয়েছি এবং তাদের কম্পিউটারের একটা সেন্টারও আছে। সে বিভিন্ন অনেক ছাত্রদেরকে, বেকার যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে ট্রেনিং কম্পিউটারের উপর। আপনারা জানেন মহিষকাটাতে একটা আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে, একটা ছেলে দিছে, সেখানে প্রতি ব্যাচে 40 জন করে অনেকগুলো প্রায় 200-র মতো, 200-250-র মতো ছেলেপেলেদেরকে সে কম্পিউটারের উপর ট্রেনিং দিতেছে এবং সেটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সে প্রথম কম্পিউটারের উপর ট্রেনিং নিয়ে তখন সে এই কম্পিউটার সেন্টার চালু করেছে। আজকে সে সবল আত্মকর্মী এবং সফল উদ্যোক্তা। তার মাধ্যমে অনেক ছেলেপেলে এই কম্পিউটারের উপর ট্রেনিং নিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছে এবং আত্মকর্মী হচ্ছে। তবে আমি আর বেশি কথা বলবো না। আপনারা যারা এই আজকে এই সচেতনতামূলক অনুষ্ঠানে এবং বায়োগ্যাস প্ল্যান্টে আপনারা যারা এসেছেন, আমি সবাইকে বলবো, সবাই যুবক, বায়োগ্যাস প্ল্যান্টে যারা আছেন তারা কৃষক, অর্থাৎ বিশেষ করে যাদের গরু আছে, 5টি 6টি যাদের গরু আছে, তাদেরকে আমরা এখানে ডেকেছি। তাদেরকেও আমরা এখানে 5 দিনব্যাপী একটা প্রশিক্ষণ দেব। সেই প্রশিক্ষণ নিয়ে আপনারা বায়োগ্যাস প্ল্যান্ট করবেন। বায়োগ্যাস প্ল্যান্টের যে সুবিধা এবং অসুবিধা সবগুলো আমাদের এই যে ক্রেডিট অ্যান্ড মার্কেটিং অফিসার, জেলা ক্রেডিট অ্যান্ড মার্কেটিং অফিসার আছে, বায়োগ্যাস প্ল্যান্ট সম্পর্কে সে বিস্তারিত বলবে। এবং অনেক একটা লাভজনক প্রকল্প সেই আপনার বায়োগ্যাস প্ল্যান্ট, লাভজনক প্রকল্প। নিজে যে আমরা যে গ্যাসের যে সিলিন্ডার আমরা কিনি, সেই সিলিন্ডারের যে অভাব সেটা বায়োগ্যাস প্ল্যান্ট করলে আর থাকে না। তো যাই হোক, সেটা নিয়ে আপনারা সেখানে আমরা আমাদের ঋণের ব্যবস্থাও আছে। আমরা আপনারা ট্রেনিং নেওয়ার পরে আমরা আপনাদেরকে ঋণে দেবো এবং খুব স্বল্প সুদে। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা এই যুব সমাজ, বিশেষ করে যুব সমাজ, আপনারা এই খারাপ নেশার দিকে না এগিয়ে, অর্থাৎ বিভিন্ন বিষয়, বিভিন্ন ডিপার্টমেন্ট আপনাদেরকে নিয়ে কাজ করে, কিন্তু শুধু যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে তাই না, মহিলা বিষয়ে কাজ করে, সেখানেও এই যুব মহিলাদেরকে নিয়ে তারা কাজ করতেছে, বিভিন্ন বিষয়ের উপর তারা প্রশিক্ষণ দিতেছে। মৎস্য ডিপার্টমেন্ট আছে বাংলাদেশে, প্রতিটি উপজেলায় মৎস্য ডিপার্টমেন্ট আছে, সেখানে মৎস্যের উপর বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং দিতেছে এবং আপনাদের বিভিন্ন খামার, মৎস্যের খামার তারা পরিদর্শন করতেছে, দেখতেছে কীভাবে বেকার যুবকেরা আরও আত্মকর্মী হতে পারে। প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট আছে, তারাও এরকম এই যে আপনাদের যারা আমরা বায়োগ্যাস প্ল্যান্ট করতেছি, তারাও এই যে গরুর কী সুবিধা অসুবিধা, রোগ ব্যাধি সম্পর্কে তারা দেখতেছে এবং তারাও আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। যখনই কোনো আপনাদের গরুর কোনো সমস্যা হয় তারা সেটা দেখতেছে। অর্থাৎ একটা উপজেলায় যদি কোনো মানুষ বা কোনো বেকার যুবক যে কোনো একটা বিষয় নিয়ে যদি দাঁড়ায়, সে সব বিষয়ে একটা উপজেলায় সব বিষয়ই আছে। আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের থানা আছে, যখনই কোনো সমস্যা আপনারা পড়বেন আপনারা আইন শৃঙ্খলার কাছে ধর্ণা ধরতে পারবেন। অর্থাৎ একটা উপজেলায় সমস্ত ধরনের স্বাস্থ্য বলেন সবই আছে। তো আমি আপনাদেরকে বলবো যে এই চাকরির পিছনে না দৌড়িয়া আপনারা নিজেরা সফল আত্মকর্মী হন, নিজের পায়ে নিজে দাঁড়ান, নিজের পরিবারকে আপনারা নিজের আত্মকর্মী করেন এবং সর্বোপরি নিজে উদ্যোক্তা হন এবং সমাজকে আপনারা উন্নতি করেন, সর্বোপরি বাংলাদেশকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যান, এই বলে এবং আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।